তীব্র গরমে কিছুটা স্বস্তি দিতে সোমবার মজদুর মনিটরিং সেল ভারতীয় স্থলবন্দর দিয়ে আগত যাত্রীদের মধ্যে ঠান্ডা পানীয়, তরমুজ সহ নানা জলযুক্ত ফল বিতরণ করা হয়েছে। এদিন উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তুষার চক্রবর্তী, বিএসএফ এর আধিকারিক সহ অন্যান্যরা। এদিন মেয়র বলেন, সারা রাজ্যের সাথে আগরতলা ও তীব্র দাবদাহে জ্বলছে। এই গরমকে উপেক্ষা করে কাজ করে যাচ্ছে সাধারণ মানুষ। তাই রাজ্য সরকার ও আগরতলা পুর নিগমের তরফ থেকে বিভিন্ন জায়গায় জলছত্রের আয়োজন করা হয়। এরই অঙ্গ হিসেবে আজ ভারতীয় স্থলবন্দর কর্তৃপক্ষের সহায়তায় আখাউড়া স্থলবন্দর দিয়ে আগত যাত্রীদের মধ্যে ঠান্ডা পানীয়, তরমুজ সহ নানা জলযুক্ত ফল বিতরণ করা হয়েছে। গরম থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য পথচলতি মানুষের মধ্যে ঠান্ডা পানীয় জল সহ তরমুজ বিতরণ করা হচ্ছে।
আগরতলা শহরও দীর্ঘ কয়েকদিন ধরে তীব্র দাবদাহ চলছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আবেদন রেখেছেন সমস্ত সামাজিক সংস্থা, ব্যক্তির কাছে, যাতে এই গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন কাজের জন্য, বিশেষ করে শ্রমজীবী মানুষ বা শ্রমিক যারা এবং অন্যান্য যারা প্রয়োজনে বেরিয়েছেন, তাদেরকে কিছুটা গরমে স্বস্তি প্রদান করার জন্য কিছু ঠান্ডা পানীয়, কাটা ফল আমরা বিভিন্ন জায়গায় সরকার, পৌর নিগম, বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে এখানে মনিটরিং সেলের উদ্যোগে এবং এই আগরতলা স্থলবন্দরের সহযোগিতায় আজকে জলছত্র আয়োজন করা হয়েছে। এখানে ঠান্ডা পানীয় যারা বিদেশ থেকে আগত যাত্রীদের তাদেরকে এবং যারা পারাপার হচ্ছে এদিকে যাচ্ছেন এবং আসছেন তাদেরকে ঠান্ডা পানীয় জল দেওয়া হচ্ছে কিছুটা স্বস্তির জন্য। আমি প্রথমেই মনিটরিং সেলকে ধন্যবাদ জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যিনি এই ল্যান্ড পোর্টের যিনি কর্মকর্তা বা যার তত্ত্বাবধানে চলছে।
Bureau report, news daily Bharat.